আমি এখন দাঁড়িয়ে আছি কুড়িগ্রাম জেলার ভূরুঙ্গামারী উপজেলার তিলাই ইউনিয়নের দক্ষিণ তিলাই রামরাইকুঠি ক্যাম্প, ভারতের হাজার পিলারের সামনে। সেই পিলারটি হলো ভারতের মধ্যে, ওখানে যাওয়া সম্ভব না, তার পাশে দাঁড়িয়ে আমরা সংবাদ সংগ্রহ করতেছি। আমরা এখন কথা বলবো এই এলাকার এক ভাইয়ের সঙ্গে, শুনি তাহলে তার মুখে কিছু কথা। আপনারা যে এই এলাকায় বসবাস করেন,
হুম।
একটা ভারতের এই আমি যেখানে দাঁড়িয়েছি তার থেকে এক হাত দূরে বাংলাদেশ, একদম ভারতের সীমানায় আমি দাঁড়িয়ে আছি।
হ্যাঁ, বাংলাদেশ। হ্যাঁ, ভারত।
আপনারা এখানে চলাফেরা করতে বা এখানে যে আপনারা কাজকর্ম করতে আপনাদের কোনো সমস্যা হয় কিনা?
না, সমস্যা নেই আমার।
কোনো সমস্যা হয় না।
কোনো সমস্যা নেই।
আপনারা দিব্যি এখানে যেতে পারেন, ভারতের মধ্যে ঢুকতে পারেন, তারা কি বাধা দেয় আপনাদের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, বাদ
এই যে যে আবাদগুলো দেখছি এগুলো কি ভারতের লোকজন আবাদ করছে?
এগুলো ভারতের লোকের।
ও, তারা এখানে এসে আবাদ করে।
হ্যাঁ, তারা এখানে আসলে।
ও, তাহলে আপনাদের জমিগুলোকে, এই জমিটা আপনাদের?
হ্যাঁ, এদিকে জঙ্গিলে আমাদের।
ও, আপনাদের রাত্রে ভাবে চলাফেরা করতে পারেন?
হ্যাঁ হ্যাঁ, ভালোভাবে চলাফেরা করতে পারি।